Hare krishna. আজকে হচ্ছে 2/7/2024 মঙ্গলবার। আজকে হচ্ছে যোগিনী একাদশীর উপবাস। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করেছেন। যুধিষ্ঠির বলেছেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী এই যুক্তিপ্রদ মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগর পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত হয়ে যায় এবং শিব পূজার জন্য ফুল দিতে পারল না। পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ফলে ঘরেই থাকলো। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন এবং মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল যে সে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এইদিকে মালি কুবের পূজার সময় অতিবাহিত হয়ে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল এবং তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপকারী দুরাচারী, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই পত্নীর সাথে স্বর্গ থেকে দূরে হয়ে যায় এবং শ্বেত আদি অষ্টাদশ প্রকার কুষ্ঠরোগগ্রস্তজনিত অসহনীয় যন্ত্রণা ভোগ কর। তাই হলো। দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে পাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। পত্নী হেমমালী হিমালয়ে শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পতিত সপত্নী হেমমালীকে দর্শন করে কারণ জিজ্ঞেস করলে সব কিছু জানানো হয়। এই পাপমোচনের জন্য উপদেশ দেন যোগিনী নামক একাদশী ব্রত পালন করার জন্য, যার প্রভাবে এ থেকে মুক্তি হবে। এবং হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সুখে জীবনযাপন করতে লাগলো। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হন। Thank you.